আকাশ থেকে খসে পড়া তারা তার লক্ষ্য পথ বদলাতে পারে, সমুদ্রে ওঠা ঢেউ সমুদ্রে স্থিমিত হয়ে যেতে পারে, বন্দুকের গুলি তো নিশানা মিস করতে পারে, কিন্তু মিশা সওদাগরের জবান, মিশা সওদাগরের জবান কখনো মিস হয় না। আমি বলেছিলাম সাগর দাঁড়িতে আসবো, আমি এসেছি আপনাদের কাছে, ঠিক না বেঠে? সবাই কেমন আছেন? নাচে গানে ভরপুর নাকি? বলে জয়কালে ক্ষয় নাই, মরণকালে ওষুধ নাই, ঠিক না বেঠে? মানুষের যখন জয়কাল হয় তখন কোনো কিছু আর কাজ আসে না, আর যখন ক্ষয়কাল চলে তখন কোনো ওষুধে কাজ হয় না, রাইট? বলে নাম আমার লালু, ব্রেনটা বড় চালু, নাম আমার লালু, ব্রেনটা বড় চালু, যদি বিপদে পড়ি এই সাগর দাড়িতে দুলা ভাইরে ডাকুন খালু। নাম আমার লালু, ব্রেনটা বড় চালু, নাম আমার মাইকেল, আমি পাহাড়ে চালাই সাইকেল, ঠিক না বেঠে? প্রিয় সুধী, আজকের উপস্থিতি আপনাদের সবাইকে জানাই আমি মিশা সওদাগর, গোটা চলচ্চিত্রের পক্ষ থেকে একজন সাধারণ শিল্পী আমি আপনাদের কাছে উপস্থিত হতে পেরে আমি ধন্য, আমি সম্মানিত, আমি কৃতজ্ঞ। কারণ এত বড় একটা মাঠে ইনশাল্লাহ এই যে আনন্দ বা অ্যামিউজমেন্ট চলতেছে এবং খুব সুশৃঙ্খলার সাথে চলতেছে, যেটাকে আমি সবসময় সাপোর্ট করি যে সুশৃঙ্খলভাবে আপনি আনন্দ করবেন, অতটুকুন আনন্দ করবেন যতটুকুন আনন্দ করতে যাতে উগ্রতা প্রকাশ না পায়, ঠিক না বেঠে? যদি আপনি উগ্র হয়ে যাবেন তাহলে আমার সংস্কৃতি, আমার সুস্থতা থেকে আপনি বেরিয়ে যাবেন। আমরা তো আমাদের সংস্কৃতিকে অস্বীকার করতে পারবো না, তাই না ভাই? হইতেই পারে মাঝে মাঝে আমাদের মেলা হবে, নাচ হবে, গান হবে, কিন্তু সেটা একটা কন্ট্রোল থাকে, রাইট? নাম আমার বাবলা, নাম আমার বাবলা, আমার লগে পাঙ্গা নিস না, বাজায় দিমু তবলা। আমি টায়ার কাদের, আমি টায়ার কাদের, রাবার না, হাওয়া দিলে ভুলি না, ফাটা ভালো, একদম ফাটা ভালো, একদম ফাটা ভালো, ডায়লগ কম বাবা, ডায়লগ কম। আমি তোমার এই পাঠশালা পরিকল্পনা একদম পছন্দ করি না। আমি ডিএমসি তে বিশ্বাসী। আমার বাবা কই ডিএমসি কি? ধরো মারো ছাড়ো।
এখন ডিজিটাল যুগ, তাই না? ঠিক না বেঠিক? সবকিছু অনলাইনে পাওয়া যায়, বউ অনলাইনে পাওয়া যায় নাকি? মিয়া, বউকে অনলাইনে পাওয়া যায় নাকি? মিয়া, প্রেমিকা পাওয়া যায়, বউ পাওয়া যায় না। বউ তো একটা সিস্টেম। যাই হোক, মজা করলাম। তো ঘটনা হচ্ছে ডায়ালগ চলতেই থাকবে নাকি? আমার কোন ডায়ালগ তুমি জানো বলো? এখান থেকে আমার ডায়ালগ কে বলতে পারবে? তা বলো, এখানে কে বলতে পারবে?
ওই যে নজরুল ট্রাক ড্রাইভার, ওর সঙ্গে এসে দাঁড়িয়ে ছাত্রলীগের সাথে, বুঝতে পারলেন? তাহলে আমাকে ইজ্জত থাকবে না কেন?
বাহ বাহ, মুখস্থ। মুসল্লির নজর, মুসল্লির নজর কপালে, মুচির নজর, মুচির নজর পায়ে, আর টাইগার, আর টাইগার কি কও পুরোটা?
টাইগার জঙ্গলে, টাইগার জঙ্গলে।
হ্যাঁ, বলে মুসল্লির নজর কপালে আর মুচির নজর পায়ে, আর টাইগার টগরের নজর শত্রুর গায়ে। অন্ধ চায় দুই চোখ, একটা অন্ধ কি চায়? অন্ধ কি চায়? অন্ধ চায় দুই চোখ, আর মিশা সওদাগর চায় প্রতিশোধ। ঠিক না বেঠে? ভালো ব্যবহার করবি জান দিয়া দিব, ভালো ব্যবহার করবি জান দিয়া দিব, খালি চেহারা উল্টাবি তোর চানটা নিয়ে ফালামো। ঠিক না বেঠে? ভালো ব্যবহার করলে আমরা ভালোবাসা দিলে মাটিতে বসতে রাজি, ঠিক না বেঠে? ভালোবাসা দিলে তো মাটিতে বসতে রাজি, রাইট? ভালোবাসা এমন একটা জিনিস। তো ডায়ালগ তো চলতেই থাকবে। ডায়ালগ আরেকটা হবে নাকি? হবে আরেকটা ডায়ালগ? একটা ছবির ডায়ালগ, সেটা হচ্ছে জাস্ট কিছুদিন আগে ক্যাপ্টেন খান, সাকিব আর আমার লাস্ট ডায়ালগটা। ক্যাপ্টেন খান দেখছে কে কে হাত উঠান? সাকিব আর আমার। লোহা লোহাকে কাটে, বেঈমান বেঈমানকে কাটে, শত্রু শত্রুকে চেনে আর আমি তোকে চেনে। যে খেলা তুই খেলেছিস সেই খেলার আমি তোর বাপ। মনে রাখবে, বাপের মার শেষ রাতে, ওস্তাদের মার শেষ রাতে, মিশা সওদাগরের মার শেষ রাতে। আকাশ থেকে খসে পড়া তারা তার অক্ষ পথ বদলাতে পারে, আকাশ থেকে খসে পড়া তারা তার অক্ষ পথ বদলাতে পারে, সমুদ্রে ওঠা ঢেউ সমুদ্রে স্থিমিত হয়ে যেতে পারে, বন্দুকের গুলি তোর নিশানা মিস করতে পারে, কিন্তু মিশা সওদাগরের জবান, মিশা সওদাগরের জবান কখনো মিস হয় না। আমি বলেছিলাম সাগর দাঁড়িতে আসবো, আমি এসেছি আপনাদের কাছে, ঠিক না বেঠে? ওয়াদা করে যাচ্ছে, ভালোবাসা দিয়ে যদি ডাকবেন সারা জীবন আপনাদের কাছে আসবো। লাখ লাখ টাকার ব্যবসা আমার, কত টাকা? লাখ লাখ টাকার। দশটা এম এল জমিদার আসিল আমার বাপ দাদা চোদ্দ পুরুষ, কি আসিল? জমিদার। সেই জমিদারের পর আমি আকরাম জোদ্দার, আমি করি চোর চুরি ষড়যন্ত্র। আরে এই বেটি, আমি তোর মুখ ধরে শিলা ফালাইলেও আমার কোনো অন্যায় হইব না, কি হইব না? তারপরে তোর তিন মাসের সময় দিলাম। কয় মাস? তিন মাস। এই তিন মাসের মধ্যে আমার সুদ সহ টাকা না দিলে তোর চারটি বাটি গোল করে সোজা সাগর দাঁড়িতে পাঠিয়ে দেব। ঠিক আছে? ডায়লগ অনেক হইলো, এবার কি একটা নাচ গান হোক নাকি? এখন যিনি পারফরমেন্স করবে আমার সাথে তার নাম হচ্ছে promising, she is the very promising artist, the very very standing performer. ওর নাম হচ্ছে সাকিরা। সাকিরার জন্য জোরে একটা হাততালি। আর একটা কথা না বলে না, সেটা হচ্ছে আমি বলে নেই, এই টোটাল মেলা প্রশাসন, প্রত্যেকটা মানুষ, আপনারা যারা এই যে মিউজিক অর্কেস্ট্রা করতেছে, প্রত্যেকের কাছেই আমরা মানে কৃতজ্ঞতা জানাই। না হলে এই প্যান্ডেল যিনি বানিয়েছেন, যিনি একটা পেরেক মেরেছেন, উনিও আমি যে আমি যতটুকু দাবিদার আজকে এই অনুষ্ঠানের, সেই যে পেরেকটা মেরেছেন উনিও দাবিদার। কাজে আমাদের সমস্ত ভাই ব্রাদার যারা পুলিশ প্রশাসন, যারা এমনি যারা চ্যারিটি করতেছে, যারা আমাদের ভলেন্টিয়ার, যারা আয়োজন করেছে, গোটা অনুষ্ঠানটা সবার জন্য জোরে একটা হাততালি দেন। আমি আশা করব এই সাগর দিঘিতে যেন এইভাবে প্রতি বছরই মেলা হোক, প্রতি বছর আমার মতো অনেক ভাইরা আসুক, আপনারা নিটল আনন্দ করেন, বিনোদন থাকবেন, ভালোবাসায় থাকবেন, বাংলা চলচ্চিত্রের পাশে থাকবেন, সুস্থ সংস্কৃতির পাশে থাকবেন, পরিবারকে ভালোবাসেন, মাকে ভালোবাসবেন, নিজের স্ত্রীকে সম্মান করবেন, সন্তানকে যত্ন নেবেন। Thank you very much. নাচ গানের জন্য জোরে একটা হাত তালি। আবে গালি খাবি না, তালি দিবে তো মামা, তালি দিব, জোরে তালি।